আপনার অনেকে এখন চাঁদাবাজি করে, দোষ হয় শুধু ওই চাঁদাবাজেরই। কেন চাঁদাবাজের দোষ হবে? ও পনেরো বছর জেলে ছিল, ওর বউ খেতে পায়নি, ওর ছেলে মেয়ে লেখাপড়া করতে পারেনি, এখন তো একটু উল্টাপাল্টা করবেই। কিন্তু আপনি তো এর আগে হাতির পাঁচ পা দেখে কোটি কোটি টাকা কামিয়েছেন, সে টাকাগুলো দিয়ে এখন ওই কর্মীদেরকে একটু সাহায্য করা যায় না? বাংলাদেশে বিএনপি করে যারা, তাদের টাকা কম আছে। কেন্দ্রীয় চাই কয়টা আপনি তাকান, টাকার কুমির তারা। কেন আপনার দলের লোক চাঁদাবাজি করবে আর আপনি বসে বসে উল্টাপাল্টা কথা বলবেন? কর্মীদের শুধু দোষ না, জামাত ইসলামের লোক চাঁদাবাজি করে না, এদেশের লোক জানে কেন করে না। এরা একটা লোক জেলে গেলে একেবারে ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত খবর নেয়। দশ বছর জেলে থাকলে ওর পরিবার নিয়ে কোনো টেনশন নেই। আর বিএনপির এই লোকটা জেলে গেলে দুই মাস পরে ফকির হয়ে যায়। অথচ কেন্দ্রীয় লিডার চাই কয়টা, একটা টাকার অভাব আছে। আমরা চাই ওদের টাকাগুলোর হিসাব লাগবে। চুয়ান্ন বছরে যা আছে কামাই করেছেন, দুদক যেন প্রত্যেককে ধরে, নাই তো এই টাকা দিয়ে নির্বাচন করে কালো টাকার পাহাড় জমাবেন, ও আবার আগে যা ছিল তাই হবে। এটা আর সামনে কাউকে হতে দেওয়া হবে না। এই জন্য আপনারা মাজলুম দল, আমি আশা করব যাদের বিএনপিতে টাকা পয়সা আছে, আমি নাম ধরে বলছি কারণ আমি ছিলাম ওদের সাথে, বহু টাকার মালিক আপনি, এই টাকাগুলো আপনার কর্মীদের ভেতরে এক এক দিন দরকার হয় বিশ কোটি তিরিশ কোটি করে খরচ করেন। দেখেন তো চাঁদাবাজি কে করে, আপনার দলটাও সোনায় সোহাগা হয়ে যাবে। এদের নামে বদনাম আসে না, আপনার নামে আসে কেন? কারণ এরা একেবারে ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত খবর রাখে, মামলা পর্যন্ত এরা চালিয়ে দেয়। আর তার বউ না খেয়ে মারা গেছে, তার মেয়েটা লেখাপড়া করবে, টাকা নেই, সে এখন চাঁদাবাজি করবে না, করবে কি? ওর দলের জন্য জীবনটা নষ্ট করে দিল। আপনি তো ঠিকই আরামে আছেন, আপনার কোনো অভাব আছে? কোটি কোটি টাকা কামাই করে নিয়েছেন এই দলের নাম করে। এই জন্য টাকাগুলো এখন খরচ করেন। আর আমরা চাচ্ছি বারবার এই কথায়, বাংলাদেশে পনেরো বছরের বিচার আমরা শুধু চাই না, চুয়ান্ন বছরের বিচার চাই। যে যেইভাবে যা করেছে প্রত্যেকটা জিনিসের বিচার হওয়া লাগবে। টাকা কোথায় পেলেন জবাব দিন। মাথার ঘাম পায়ে ফেলে আমার মনে হয় একটা মানুষ কিয়ামত পর্যন্ত হায়াত পেলে দশ হাজার কোটি টাকার মালিক হওয়া সম্ভব না। এরকম টাকার মালিক নেই। এক কথা বলেন না কেন? তারা এখন কালো টাকা বিলোপন করার চিন্তায় আছে না। যোগ্য এবং সৎ দেখে আমরা ভোট দিতে চাই। কার টাকা আছে টাকা নেই এগুলো সামনে আসবে না, টাকা ছড়াতেই দেব না।
আমরা আশা করছি এই মজলুম দলটা শহীদ জিয়ার হাতে গড়া এই দলটা যেন ধ্বংস হয়ে না যায়। অনেকে এখন উঠে পড়ে লেগেছে। বিএনপির ভেতরে দুইটা গ্রুপ, একটা ডান একটা বাম। ডান গুলো এখন অনেক ঠিক আছে, বাম গুলো তো বামই, কারণ বাম হাতের কাজ তো ভালো না। কি কথা বলে না কেন? আমি আশা করছি ভাই, আপনার টাকা পয়সা কি করবেন আপনি? দুই দিন পরে যদি মরে যান, ওই টাকা দিয়ে কি হবে আপনার? অন্তত গরিব যারা আছে, আপনার দলের ভেতরে যারা অসহায় আছে, এই পনেরো বছর বাড়ি থাকতে পারে নাই, মামলা চালাতে পারে নাই, তাদেরকে দেন। এক একজনকে অন্তত দুই লাখ পাঁচ লাখ করে দিয়ে আসেন বাড়ি বাড়িতে। বলেন যে তোরা ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হওয়া, কারো কাছে চোখ তুলে তাকাবি না, এমনি দেশটা দাঁড়িয়ে যাবে। আপনার কি খারাপ লাগছে? এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাবে, এই জন্য বলছি। তারেক জিয়ার বন্ধু, তারেক জিয়ার পিএস, ওই যে আব্দুল সালাম পিন্টু ভাই, সব আমরা এক জায়গায় ছিলাম, দেখেছি এই মানুষগুলো কি কষ্ট করলো জীবনে। আর এরা বাইরে বসে আগে কি সুন্দর মাল কামাইতাম, আবার শুরু করবেন আগে কি সুন্দর মাল কামাতাম। এ ব্যবসা বন্ধ হয়ে যাবে সামনে। মানুষ এখন সামনে ভোট যদি দেয়, দেয় দেখবে যে যোগ্য না সৎ। আর ডাক্তার ইউনূস নিয়ম করে দিয়েছে, এমপি দাঁড়াতে হলে মাস্ট বি তাকে অনার্স মাস্টার্স করা লাগবে। এদেশে এমনি অনেকেই বাদ পড়ে যাবে, কারণ ফাইভ পাস, টেনে টুনে ফাইভ পাস, ও তো মেম্বার হওয়ার যোগ্য না। ওরে এমপি দাঁড়াতে দেবে? যেখানে চেয়ারম্যান দাঁড়াতে হলে বিএ পাস করা লাগবে। বিএ মানে বিএ করে বিএ পাস না, লেখাপড়া করে। এই জন্য রাজ্য রাজনীতির কথা আমরা বলি, আমরা বানিয়ে বলি না। কোরআনে কারিমে নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি। প্রিন্সিপাল সাহেব আছে, বড় বড় আলেম যারা, তারা আরো বেশি পাবে। কারণ আমি হজ করতে গিয়ে এই কথা বলে এসেছি, আল্লাহ রাজনীতি যদি করি আমি কারো নামে রাজনীতি করব না, তোমার নামে করব। বাংলাদেশে যত হাজি যায়, উমরা হজ হোক আর আসল হজ হোক, লক্ষ লক্ষ মানুষ হজে যায়। এই কথাটা যদি ঠিক রাখতে পারতো, বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য কারো লাগতো না, হাজিরা যথেষ্ট। কারণ এই দেশে যিনি বিরোধী দলীয় ছিল সেও হাজি, যে প্রধান ছিল সেও হাজি। এমনকি যে এতিমের টাকা মারার মামলায়, মিথ্যা মামলায় ছয় বছর জেলে ছিল সেও হাজি। এক কথা বলছে না কেন? আর বাকি আমরা যারা ছেঁড়া ফোটা আছি সবই তো হাজি, আর কারো লাগে? নবীজি এমনি বলেছে আল হাজ্জ ইয়াহদিমু মা কানা ক্বাবলা, হজ করলে পেছনের অপরাধ আর থাকে না, সব মাফ হয়ে যায়। এই কারণে আসার সময় আপনি বলবেন আল্লাহ আমি চলে যাচ্ছি, আল্লাহ বলেন এই দাঁড়া, কি বাতাস যাচ্ছেন আপনি, এই জায়গায় দেন, এই জায়গায়, হ্যাঁ জোরে দেন, রওশনের সাথে মতো বাতাস দিলে হবে না, জোরে দেন।
আচ্ছা, ড্রাইভার কই? গা জ্বর তো, গা ঘেমে সব চলছে, বেশি বাতাস দিলে আবার ফের গলা বসে যেতে পারে, এই জন্য এই জায়গায় দেন যেন না ঘামে। বললাম যে মাহফিল এক পাঁচ দিন একটু বন্ধ করি, কিন্তু মানুষ তো আপনারা তো কথা শোনেন না, আমি আগে বেঁচে নিয়ে তারপর। জালেমরা তো তিনটা বছরে আমার একেবারে এমন কোন টর্চার নেই যে আমার শরীরের উপরে পড়ে না, জীবনটা শেষ করে দিয়েছে। এখন কথা বলতে গেলে কষ্ট হয়, আর গলা বসে এই চার পাঁচ দিনই যা কষ্টে আছে। কালকেও বলে দিলাম যে ভাই যারা বক্তা বক্তা আছে এদেরকে নিয়ে চালিয়ে নেন, আমি একটু হাসপাতালে ভর্তি হই। না হুজুর আপনি মরে যান তাও আসেন, বলে দিলে যে খালি এইভাবে হাত দেখিয়ে চলে যাবে, তাহলে চলে যায়। এখন আমার তো কণ্ঠ শরীর কিছু সাপোর্ট দেয় না, জোর করে হয়। দেন আরো কিছু থাকলে দেন। এই গাওয়া খেয়েই তো আমার গা ঘামছে। ঠিক আছে, এটা একটু ঢেকে রাখার কিছু আছে কি ওর ভেতরে কি? ঠিক আছে, রেখে দেন, লাগবে না। এখানে রাখেন, ওই সামনে রেখে দেন, উল্টিয়ে রাখেন, উল্টিয়ে রাখেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ বাড়িয়ে রিভাব দিন, তাহলে কণ্ঠে চাপ পড়বে কম। মাইকে আওয়াজ বাড়িয়ে দেন আর রিভাব দিয়ে দেন। আমার ভাইরা, না এই আওয়াজ বন্ধ করেন, ইকো দেওয়ার দরকার নেই, রিভাব দেন এমনিতেই, আওয়াজ থাকলে বাড়িয়ে দেন। যে কথাটা আপনাদের আমি বোঝাতে চাচ্ছিলাম এই পর্যন্ত। এই মাইকলা বাড়ি খাই কেন?
আমরা আলহাজ মোশাররফ হোসেন আমার আরাফাতের ভাইয়ের জন্য দোয়া, এ পর্যন্ত আমি কথাটা টান দিয়েছিলাম। আমি ষোলো সালে হজে গিয়ে আমার নিজের প্র্যাকটিক্যাল জীবনে দেখলাম, পাথর মারতে গেছি, একটা লোক বুড়ো মানুষ মুরব্বী, নোয়াখালী বাড়ি, দেখি একেবারে পাথর মারতে মারতে তিন সাতটা একুশটা, আর পাথর নেই, স্যান্ডেল মেরেছে। যারে মুরব্বী দাঁড়ান, স্যান্ডেল কই? শয়তান মেরে ফেলিস, শয়তান মেরে ফেললি। এখানে পাথরের পিলার বানায়, এই শয়তান মারার জন্য আপনি এই সাড়ে সাত লাখ টাকা, যখন সাড়ে চার লাখ নিত, এত টাকা খরচ করে আসলেন সেই বাংলাদেশ থেকে, অথচ হজ করে বাংলাদেশে যাওয়ার পরে আপনি শয়তানের মিছিলের ব্যানার ধরে আগে আগে থাকবেন। আমার বলছে বাবাজি কি বললেন, কিছু না, এ পর্যন্ত হবে। আপনি নিজে বলে আসলেন, আল্লাহ আমাকে যে নিয়ামত তুমি দিয়েছো, আমার নিয়ামত আমি আর কোনো জায়গায় ব্যয় করব না, সব তোমার জন্যে। আমি রাজ্য রাজনীতি কিছু করলেও তোমার জন্যে। অথচ আপনি এসে আল্লাহর রাজনীতি বাদ দিয়ে মন মতো রাজনীতি করেন। আপনি নিজের কথার সাথে নিজে মুনাফিক বলেন। এজন্য মাহফিলের হাজী সাহেব যিনি সভাপতি, আল্লাহ যেন তার হজটা ঠিক রাখার তৌফিক দেন। কারণ আপনি আমি আমরা সবাই একটা বোনাস লাইফে আছি, আসল হায়াত তো শেষ। যেই দিন ওই কাফনের কাপড় পরেছিলাম ওই দিনই আমাদের হায়াত শেষ। কথা বলেন না কেন? মানুষ মরে যায়, আমরা তাকে কাফনের কাপড় পরাই ধোয়ানোর পর। আর আমরা যারা হজে যাই দেখবেন তারা নিজেকে নিজে গোসল দেয়, নিজেকে কাপড় পরায়। তার মানে বলে আল্লাহ আমি মরে গেছি, কাপড় পরে চলে এসেছি, বাকি যদি কিছুদিন থাকি এটা আমার বোনাস হায়াত, এই হায়াতে যেন আমি উল্টা পাল্টা কিছু না করি। কত কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বুঝেছেন আপনি? আল্লাহ বাংলার হাজিগুলোকে তুমি এই কথার উপরে অটুট থাকার তৌফিক দাও, বলেন আমিন। এই দুই দিন যারা এখানে কথা বললেন, বিশিষ্ট আলেমে দিন যারা, অনেক বক্তার নাম দেখলাম আলেমদের, আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের কথাগুলো মেনে চলার তৌফিক দিন। মঞ্চে বসা প্রিন্সিপাল সাহেব সহ যতগুলো সম্মানিত ব্যক্তিবর্গ বসে আছেন, এদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কুমিল্লাবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আরে ভাই, আপনি যদি অন্য কোনো ধর্মে আসতে, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হওয়া এটা যে কত কঠিন আপনি জানেন? যারা হয় তারা জানে।
আমাদের যতটুকু ঈমান আছে, কেউ যদি এই ভাইকে এখন বলে যে দুই কোটি টাকা দেব হিন্দু হয়ে যান, হবে? কতটুকু ঈমান আমাদের আছে, এই ঈমানে যদি দুই কোটি টাকা পাওয়ার পরে উনি রাজি না হয়, বলে না মরে যাব হিন্দু হব না, তাহলে যে লোকটা হিন্দু থেকে মুসলমান হয় বলেন তো তার কাছেও কিন্তু এরকমই লাগে। এক কথা বলেন। সুতরাং আল্লাহ দয়া করে ওই ঘরে না দিয়ে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।